শুক্রবার দিন সকাল সকাল শাহজাহান বাড়িতে হইচই পড়েছে এক প্রকার। কেউ পূর্ব দিকে ছুটেছে তো কেউ পশ্চিম দিকে, কেউ বা উত্তর কেউ বা দক্ষিণে। যেমন সুমিতা বেগম এবং জাবেদা বেগম রান্নাঘরে রান্না বান্নায় মহাব্যস্ত। অনেক দূরের রাস্তা পেরোতে হবে তাদের। মাঝ রাস্তায় নিশ্চয়ই বাচ্চাদের খিদে পাবে, সাথে বড়দেরও। তাই বেশ কিছু ডিম্যান্ড করা আইটেমস রান্না হচ্ছে। জৈতুন বেগমের জন্য পুষ্টিকর স্যুপও বাড়িতেই রান্না করেছেন। মোস্তফা সাহেব কিছুক্ষণ আগে এসে সকলের উদ্দেশ্যে বলে গিয়েছেন নিজেদের নিত্য প্রয়োজনীয় সরঞ্জাম গুছিয়ে নিতে। প্রত্যেকজনের এক একটা লাগেজ থাকতে হবে মাস্ট, না হলে পরে দেখা যায় একজন আরেকজনের লাগেজে নিজেদের জিনিসপত্র ঢুকিয়ে রেখেছেন। জিনিসপত্র না পেয়ে হট্টগোল বাঁধিয়ে দিবে তখন। তাই আগেই সাবধান করে দিয়েছেন সবাইকে নিজেদের লাগেজ ব্যবহার করতে, এবং সবাই নিজেদের লাগেজ তৈরি করতে ব্যস্ত। যেমন রুবি তার সাদা কামিজের ওড়না পাচ্ছে না, এটা তার কোন বোনের আলমারিতে চলে গেছে কে জানে। সে দৌড়ে দৌড়ে সকলের রুমের আলমারি চেক করছে। অবশেষে ওড়না খুঁজে পেয়েছে তার মায়ের আলমারিতে। ওড়না পেয়ে নিজের রুমে দৌড় লাগিয়েছে সে। অনেক কাজ আছে, জিরিয়ে নেবার সময় নেই হাতে। এদিকে দীপ্ত ছোট প্যান্ট পরে মুফতি বেগমের পেছনে দৌড়াচ্ছে ক্যামেরার জন্য। ক্যামেরা সে ভেঙে ফেলে দিবে বিধায় সেটা দীপ্তর ধরাছোঁয়ার বাইরে রাখেন মুফতি বেগম। দীপ্ত বারবার বলে চলেছে।
সাবধানে রাখব, ভাঙব না একদম। বের করে দাও মা।
হাতের কাজ শেষ করতে দিবি তো নাকি?
আগে দিয়ে যাও, না হলে পরে ভুলে যাবে।
তুই ভুলে যাবি তাও ক্যামেরার কথা।
মুফতি বেগম চোখ উল্টিয়ে নিজেদের রুমের দিকে রওনা হলেন। ক্যামেরা বের না করে দেওয়া অবধি এই ছেলে তাকে শান্তি দিবে না। ওদিকে আকাশ নিজের পার্সোনাল ডিজাইনিং ক্যাপ খুঁজে পাচ্ছে না। জিন্স প্যান্টের সাথে ক্যাপটা মারাত্মক দেখাবে তাই না, ভাবতেই আরও উদ্বিগ্ন হয়ে উঠল ক্যাপের জন্য। সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজেও ক্যাপ পেয়েছে সাবিহার রুমে। সাবিহা ধুয়ে শুকোতে দিয়েছে। আকাশ আসমানের আকাশ ফাটিয়ে চেঁচিয়ে উঠল।
এই, তুই কি করে ফেললি? সাবিহা আমার ক্যাপটা খেয়ে দিলি।
আশ্চর্য, আমি কি জানি নাকি এটা রং তুলিতে আঁকিবুকি করা ক্যাপ? আমি তো ধুয়ে দিয়েছিলাম ভালো মনে।
ছাতার মাথা, তুই জানিস এটা আমি কতটা সময় দিয়ে এঁকেছিলাম?
কিভাবে জানবো না বললে?
তোর জানতে হবে না, বাঘ।
দুঃখ বেদনা নিয়ে আকাশ বেরিয়ে গেল। এই ক্যাপ এখন বাদ, আজ এখনই সে ক্যাপ কিনতে যাবে। ক্যাপ ছাড়া ও গ্রামে যাবে না, ব্যাস। জাবেদা বেগম তন্ময়ের লাগেজ গোছাচ্ছেন। ছেলেটা আর্জেন্ট কাজের উদ্দেশ্যে বেরিয়েছে, ফিরতে দেরি হবে, তখন আর লাগেজ গোছানোর সময় কই। তাই তিনি নিজের ছেলের লাগেজ গোছাচ্ছেন। অরু তার পাশেই প্লেট হাতে দাঁড়িয়ে অল্প একটু গরম ভাতের সাথে আলু ভাজি খাচ্ছে আর জাবেদা বেগমকে বলছে,
বড় মা, ওই মেরুন রঙের শার্টটা নাও।
হ্যাঁ, এটাই খুব সুন্দর।
জিন্সের প্যান্ট নিবে না? এটা বেশ ইউনিক।
তন্ময় এটা পরে না তো।
তুমি নিলে না পড়বে? নাও নাও।
অরু নিজের পছন্দ অনুযায়ী কাপড় চোপড় সাজেস্ট করছে, জাবেদা বেগম তাই লাগেজে নিচ্ছেন। অরু মনে মনে ভীষণ খুশি, এগুলো সব তার পছন্দের কাপড় চোপড়। গ্রামের সাত দিন তন্ময় শুধু তার পছন্দের কাপড় চোপড় পরবে। সাবিয়া বেশ চিন্তায় পড়েছে, সে এখনও সিলেট যাওয়ার কথা অয়নকে বলেনি। ছেলেটা কি রিয়াকশন দেবে, রেগে যাবে নাকি অভিমান করবে, চিন্তায় মগ্ন সে লাগেজ গোছাচ্ছে। আর চোখে কয়েকবার ফোনের দিকে তাকালো, এখনও কোনো মেসেজ বা কল করেনি। সাবিয়ার হৃদয় বিষণ্ণ হয়ে উঠেছে। পরে বিষয়টি জানলে অয়ন খুবই কষ্ট পাবে। দ্রুতভাবে সে সেলফোন তুলে সঙ্গে সঙ্গে অয়নকে কল করলো। আনরিচেবল বলছে। অয়নের দ্বিতীয় সিমেও কল করলো, এটাই কল ঢুকছে। সাবিয়া হ্যালো বলতেই যাবে, তার পূর্বেই একজন নারী কণ্ঠ ভেসে এলো।
হ্যালো, কে?
সাবিয়ার শ্বাস প্রশ্বাস থেমে গেল। গলাটা চেনা চেনা লাগছে, অয়নের মায়ের কণ্ঠ না। ওপাশ থেকে আবারও বলা হলো,
অয়ন ঘুমিয়ে, পরে কল করুন।
কল কেটে গেল। সাবিয়ার হৃৎপিণ্ড শান্ত হলো কিছুটা। ফোন রেখে গোসল করতে গেল। এসে সেলফোনে উকি মারল, না, কল ব্যাক আসেনি। এখনও ঘুমিয়ে। ছেলেটা না বিজনেস করে, এই বিজনেস করার নমুনা। সকাল গড়িয়ে দুপুর হয়ে যাচ্ছে, অথচ তিনি এখনও ঘুমিয়ে। অবশ্য ঘুমাবেই তো, সারা রাত সাবিয়াকে জ্বালাতন করেছে। কল কাটবে না তো কাটবে। মধ্যরাত পর্যন্ত সাবিয়াকে ফোন কানে রাখতে হয়েছে। ভাবতে বসেই অয়নের কল ব্যাক এলো। ঘুমন্ত কণ্ঠ, যেমন এখনও বিছানায় চোখ বুজে শুয়ে।
ফ্রেশ হয়ে কল ব্যাক করি।
সাবিয়া সিলেটের কথা বলতে নিয়ে থেমে গেল। আরে পরে ব্যাক করবে মানে? মাত্র দু এক ঘন্টা বাকি, তারপর তারা সিলেটের উদ্দেশ্যে রওনা হবে। সাবিয়া ভাবল ভালোই হয়েছে, পরে আর তাকে দোষারোপ করতে পারবে না, সে সাফ সাফ বলে দিবে।
তোমাকে কল করে বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি শুনতে চাওনি।
কিন্তু মনে মনে সাবিয়ার খারাপ লাগছে, অয়নকে রেখে তার যেতে ইচ্ছে করছে না। সপ্তাহখানেক দেখা সাক্ষাৎ হবে না, বিষয়টি আসলেই বেদনাদায়ক। সাবিয়া কিছুক্ষণ ভেবে চিনতে একটি মেসেজ পাঠালো অয়নকে।
সিলেট যাচ্ছে পরিবারের সাথে সপ্তাহখানেকের জন্য, সাবধানে থেকো।
মিনিট পাঁচেকের পর অয়নের ছোট্ট জবাব এলো।
ওকে।
সাবিয়ার মাথায় আকাশ ভেঙে পড়ল। মাত্র ওকে, ব্যাস, আর কিচ্ছু না। কোথায় অয়ন হন্তদন্ত ভঙ্গিতে তাকে কল করবে, চিন্তিত সুরে জানতে চাইবে হঠাৎ সিলেট কেন যাচ্ছে ইত্যাদি, অথচ ছেলেটা শুধু লিখেছে ওকে। সাবিয়া ভাবল অয়ন নিশ্চিত এখনও ঘুমের ঘোরে, না হলে এমন রিপ্লাই তার অয়নের হতেই পারে না, একদম না। তন্ময় ফিরেছে যখন তখন সবাই নিজেদের লাগেজ নিয়ে ড্রয়িং রুমে বসে, সকলেই তৈরি। এখন তন্ময় রেডি হলেই বেরিয়ে পড়বে। মোস্তফা সাহেব তার হাত ঘড়িতে নজর বুলিয়ে বললেন।
তাড়াতাড়ি তৈরি হয়ে এসো, লাগেজ গাড়িতে তোলা হোক যতক্ষণ ততক্ষণই।
তন্ময় মাথা দুলিয়ে উপরে চলেছে। তন্ময়ের পেছনে পেছনে দীপ্ত ছুটল। সে কালো প্যান্টের সাথে সাদা টি শার্ট পরেছে, গলায় ক্যামেরা ঝুলিয়ে মাথায় সানগ্লাস দিয়েছে। আপাতত তন্ময়ের পেছনে ছুটছে ঝাঁকড়া মাথার চুলগুলো সেট করতে করতে এবং পারফিউম দিতে দিতে। তন্ময় রুমে ঢুকেই ওয়াশরুমে ঢুকে গেল। সে মুহূর্তে অরু উকিঝুঁকি মারল। সে সম্পূর্ণ রেডি। আনোয়ার সাহেবের শার্টের সঙ্গে মিলিয়ে নেভি ব্লু কামিজ পরেছে, ব্লু রঙের সানগ্লাস মাথায় দিয়ে রেখেছে, উঁচু জুতো জোড়া খটখট শব্দ তৈরি করছে। তন্ময়কে চারপাশে দেখতে না পেয়ে রুমে ঢুকে গেল অরু। বাথরুম থেকে শব্দ আসছে, নিশ্চয়ই গোসল করছে। অরু আলগোছে সেখানে ওত পেতে রইল। পেছন থেকে দীপ্ত পারফিউম শরীরে দিতে নিয়ে বলল।
এমন উকিঝুঁকি দিচ্ছ যে?
অরু ভয় পেয়ে ধীর স্বরে বলল,
আল্লাহ গো,
বলে কেঁপে উঠল।
তুই কখন এলি?
অনেক আগেই, কিন্তু তুমি আমাকে দেখতে পারবে না, কারণ তন্ময় ভাই ছাড়া তোমার চোখ আর কেউ কি আছে?
অরু চোখ জোড়া বড়সড় করে বলল,
কী সব বলছিস?
আমি সব জানি। <laughs>
তো চিকন সুরে গান গেয়ে দুলতে দুলতে চলে গেল। অরুর ভ্রুজোড়া কিঞ্চিত কুঁচকে এসেছে। আর চোখে বাথরুমের দিকে তাকিয়ে বিছানায় গিয়ে বসল। আবারও উঠে দাঁড়ালো। এভাবে বসে থাকা ভালো দেখায় না বলে বাইরে চলে এলো। কিছুক্ষণ দরজার সামনে দাঁড়িয়ে থেকে নিজের রুমে চলে এলো। নিজেকে আয়নায় পর্যবেক্ষণ করে নিল। সব কিছু নিয়েছে নাকি চিন্তা ভাবনা করলো। হ্যাঁ, সব নিয়েছে। লাগেজ ধরে অরু বেরিয়ে পড়ল। যাওয়ার সময় আবারও উকি দিল। তন্ময় শার্ট পরছে। তন্ময়ের সুঠাম দেহের কিছু অংশ দেখে লজ্জা পেল সে। দ্রুত পায়ে নিচে চলে এলো। এভাবেও তন্ময়কে চুমু দেওয়ার পর থেকে অরুর ভীষণ লজ্জা পেতে শুরু করেছে। সে আগের মতো তন্ময়কে সে আগের মতো তন্ময়ের চোখে চোখ রেখে কথা বলতে পারে না, হৃদয় কাঁপে। মোট চারটি গাড়ি নেওয়া হয়েছে, দুটো বড় গাড়ি এবং দুটো ছোট গাড়ি। বড় বড়গুলোর মধ্যে মুরুবিরা যাবেন, ছোট দুটোর মধ্যে বাচ্চারা। অরু ছোট একটা গাড়ির মধ্যে উঠতে গিয়ে অয়নকে দেখল। ব্যাগ কাঁধে নিয়ে বাইকে উঠছে, পরনে জিন্স প্যান্ট শার্ট। অরু মুহূর্তেই দৌড়ে বাইকের সামনে এসে পৌঁছাল। অরুর দেখা দেখি দীপ্ত ছুটে এসেছে। তাদের কিছুটা সামনেই মোস্তফা সাহেব এবং ওহি সাহেব দাঁড়িয়ে। অয়ন এখনও অয়ন এখনই হেলমেট পরে বাইক স্টার্ট করবে এমন ভাব। অরু দ্রুত কণ্ঠে প্রশ্ন করল।
কোথায় যাস অয়ন ভাইয়া?
শহরের বাইরে আম্মু আব্বু বিজনেসের ট্যুরে গেছেন। একলা অনুভব করছিলাম, বিদায় ভাবলাম কোথাও থেকে ঘুরি।
আনন্দে অরুর চোখ জোড়া জল জল করছে। মাঝপথে অয়নকে থামিয়ে বলল,
আমরা সিলেট যাচ্ছি সবাই মিলে, তুমি যাবে আমাদের সাথে?
এটা কিভাবে হয়? তোমরা পরিবার মিলে যাচ্ছ, আমি বাইরের লোক কেমন দেখাবে?
অরু মোস্তফা সাহেবের উদ্দেশ্যে বলল,
চাচু দেখো না, তুমি একটু বুঝিয়ে বলো তো, আমরা আমরাই তো, তাই না? একা একা অয়ন ভাইয়া কোথাও ঘুরবে? আমাদের সাথেই চলুক।
মোস্তফা সাহেব এগিয়ে এসে অয়নের কাঁধে হাত চেপে হেসে বললেন,
চলো আমাদের সাথে, তুমি এলে ভালো লাগবে।
কিন্তু
পেছন থেকে আকাশ এসে বলল,
আরে কিসের কিন্তু বেটা, চল চলে আয়, একসাথে যাব।
অয়ন লজ্জিত ভঙ্গিতে মাথা চুলকে বলল,
আপনাদের সমস্যায় ফেললাম তাহলে।
কোনো সমস্যা নেই।
আনোয়ার সাহেব গাড়িতে উঠতে নিচ্ছিলেন, হুট করে মনে পড়ল তিনি সেলফোন বিছানায় ফেলে এসেছেন অরুর তার সামনেই দাঁড়িয়ে। তাই অরুকে বললেন,
আম্মু দৌড়ে সেলফোন আনতে পারবে না।
খুব পারবো।
বলতে বলতে অরু দৌড় লাগালো। ভেতরে ঢুকতেই দেখল তন্ময় নামছে শার্টের হাতা ফোল্ড করতে করতে। অরু আর চোখে তাকিয়ে আনোয়ার সাহেবের রুমের দিকে ছুটল। সেলফোন সহ ফিরতে নিয়ে তন্ময়কে যে দাঁড়িয়ে থাকতে দেখবে এটা সে মোটেও আশা করেনি। অরু ফ্যালফ্যাল নয়নে তাকিয়ে আছে তন্ময় সদর দরজার সামনে দাঁড়িয়ে। এভাবে দাঁড়িয়ে থাকলে সে যাবে কিভাবে? হুট করে তন্ময় পকেট থেকে রুমাল বের করে এগিয়ে আসলো। অন্যমনস্ক ভঙ্গিতে অরু কিছুটা পিছিয়ে গেল। তার মুখশ্রীর থুতনি জুড়ে কালি লেগে আছে, হয়তো কাজল। তন্ময় সেখানটায় মুছতে ধরল। অল্প ঘষতেই অরুর মেকআপ উঠে এলো। রুমালে লেগে থাকা হলদেটে মেকআপ দেখে তন্ময় বাকরুদ্ধ। অরু হাসার চেষ্টা করে বলল,
এইভাবে ঢলাঢলি করলে ফাউন্ডেশন তো উঠবেই।
দেখি, দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। এভাবে নড়চড় করছিস কেন?
মুখ বেঁকিয়ে অরু সোজা সাপটা ভঙ্গিতে দাঁড়ালো, মনে মনে আওড়ালো,
আপনি স্পর্শ করলে আমি আর নিজের মধ্যে থাকি না, আপনি কি বোঝেন না কিছু?
অভিমান পুষে অরু অন্যদিকে তাকিয়ে সে আবদার করতে চাইল গাড়িতে তন্ময়কে তার সাথে বসতে দিতে। তারপর ভাবল, থাক, কি দরকার, এগুলো কিছু কখনোই লোকটা বুঝবে না। হঠাৎ চোখ গেল রান্নাঘরের দিকে। মুফতি বেগম দুহাতে টিফিন বাস্ক নিয়ে বের হচ্ছেন। তন্ময়ও দেখছে। অরু অরু থুতনি মুছে মুফতি বেগমের দিকে এগিয়ে গেল। তার হাত থেকে টিফিন বাস্ক নিয়ে বেরিয়ে পড়ল। সাভিয়া বেশ চিন্তিত। অয়নের চিন্তায় মাথা ফেটে যাবার জোগাড়। বেশ কয়েকবার সেলফোন চেক করেছে, কোনো মেসেজ নেই। চিন্তিত সাভিয়া যখন অয়নকে আকাশের সাথে হাসি তামাশা করে গাড়িতে উঠতে দেখল, মুহূর্তেই পাথর বনে গেল। ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। অয়ন হুট করে ফিরে চোখ মেলে আবারও ভদ্রলোক সেজে থাকল। সাবিয়া হতভম্ব। দীপ্ত পাশ থেকে খোলাখুলি আলোচনা করছে অয়নের সম্পর্কে। সবকিছু শুনে সাবিয়া বুঝতে তার ঘণ্টাখানেকের চিন্তা কোনো কাজের না। এই ছেলে আগে থেকেই সব জেনে শুনে এই চাল পেতে রেখেছে। কতটা শেয়ানা। সাবিয়া রাগ করে মুখ ফুলিয়ে রাখল। কথা নেই তার ওই ছেলের সঙ্গে। চারটে গাড়ি একসাথে রওনা হয়েছে সিলেটের উদ্দেশ্যে। ঘুরে ফিরে সব শেষে অরু নিজেকে তন্ময়ের গাড়িতেই পেল, তন্ময়ের পাশে। খুশি হবে নাকি ব্যথিত হবে বুঝতে পারল না, তবে অরু খুব খুশি। পরিবারের সঙ্গে ঘুরতে যাওয়া তার জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি। আর সিলেটে ঘুরবে ভেবে তার সর্বাঙ্গ জুড়ে প্রত্যাশা জেগে উঠল। জাফলং, মাধবকুণ্ড জলপ্রপাত, বাংলাদেশের শ্রেষ্ঠ চায়ের শহর মৌলভীবাজারও অরু ঘুরতে চায়। মোট কথা সিলেটের সব সুন্দর সুন্দর জায়গা সে ঘুরতে চায়। রাত সাতটার মধ্যে সিলেটের গণ্ডি পেরোনোর কথা। সেখানে তাদের গাড়ি এখনও ঢাকার ত্রিসীমানায়। জ্যাম দিয়ে ভর্তি ঢাকার রাস্তাঘাট, তার উপর মধ্য রাস্তায় ধর্মঘট পড়েছে। সম্পূর্ণ রাস্তা পরিবর্তন করতে হয়েছে। মধ্যে আবার মোস্তফা সাহেবদের গাড়ির ব্রেকডাউন খেয়েছে, সেটাকে মেরামত করতে তিন ঘন্টা অতিবাহিত হয়েছে। এখন সন্ধ্যা নেমেছে, আধার হয়েছে পৃথিবী। তন্ময়দের গাড়ি নিরবিচ্ছিন্ন রাস্তা ধরেছে। রাস্তার দুপাশে ফেলে যাচ্ছে সারি সারি গাছ, দালান কোঠা। তন্ময়ের গাড়ির পেছনে তিনটা গাড়ি সোজা সাপটা সারি করে আসছে, একটি গাড়িও আকপাছ হচ্ছে না। দীপ্ত বসে তন্ময়ের গাড়িতে, তার দুপাশে অরু এবং সাবিয়া। সে তার দুই বোনের মধ্যে লেপ্টে আছে। ড্রাইভিংয়ে তন্ময় এবং তার পাশে অয়ন। তন্ময় ড্রাইভ করার পাশাপাশি টুকটাক আলোচনা করছে অয়নের সাথে। দীপ্ত নড়ে চড়ে উঠছে একটু পরপর, যেমন তার যেমন তার অস্বস্তি হচ্ছে।
আমাকে চেপে মেরে ফেলবে নাকি?
তুই তো বললিস আমাদের সাথে লেপ্টে বসতে চাস।
বলো, বড় পাপ করে ফেলেছি, আমাকে মুক্তি দাও প্লিজ।
অরু হেসে জানলার দিকে চেপে গেল। হঠাৎ দীপ্ত শব্দ করে বায়ুদূষণ করে বসল। নিস্তব্ধ গাড়ির মধ্যে শুধু তার উচ্চ শব্দের বায়ুদূষণের আওয়াজ শোনা গেল। চমকে উঠেছে অরু। সাবিহা পরপর শব্দ করে হাসতে লাগলো। লজ্জায় হতভম্ব ছোট দীপ্ত, কিন্তু এখন লজ্জা দেখাবার সময় নেই। পূর্বেই সে পেট দুহাতে চেপে ধরল। হুট করে ভীষণ ব্যথা করছে। দীপ্ত হু হু করে কেঁদে উঠল।
আমার আর্জেন্ট দুই ধরেছে তন্ময় ভাই, it's very urgent. পেটের মধ্যে খুটুর মুটুর করছে, কিছু একটা করো। আমি বোধহয় প্যান্টেই করে বসবো, মানে গাড়িতেই।
শেট
বলেই দ্রুত গাড়ি থামালো।
একটু অপেক্ষা করতে পারবি না?
একদম না।
আটকে রাখ, দেখছে।
তন্ময় চারপাশে নজর বোলালো। আশেপাশে শুনশান নীরবতা। এদিকটায় বাড়িঘর নেই তেমন, তবে কিছু একটা তবে কিছুটা দূরে বাড়িঘর দেখা যাচ্ছে। সে আবারও গাড়ি স্টার্ট করলো, সেখানটায় গাড়ি থামাবে বলে। পেছনে দীপ্ত এতটুকু ধৈর্য ধারণ করতে পারছে না। অরু দীপ্তর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল,
ওই তো সামনে বাড়ি, আর একটু অপেক্ষা কর সোনা।
তন্ময়ের গাড়ি থামতেই পেছনের গাড়িগুলো থেমে গেল। মোস্তফা সাহেব কাচ খুলে মাথা বের করে ছেলের উদ্দেশ্যে বললেন।
কি সমস্যা তন্ময়?
তন্ময় মোস্তফা সাহেবের গাড়ির সামনে এসে দাঁড়ালো। ইশারায় তার গাড়ি দেখিয়ে বলল।
দীপ্তর বাথরুম পেয়েছে, স্যাটেল করে আসছে। তোমাদের অপেক্ষা করতে হবে না, তোমরা যেতে থাকো।
আচ্ছা আসো তাহলে।
মোস্তফা সাহেবদের গাড়ি সহ বাকি দুটো গাড়ি চলে গেল। গাড়ি যেতেই দীপ্ত নড়ে চড়ে পেট ধরে দ্রুত পায়ে বেরিয়েছে। পেট ব্যথায় তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। অয়ন বেরিয়ে দীপ্তকে ধরে রেখেছে। ছেলেটা ব্যথায় ব্যাঙের মতো লাফাচ্ছে। তন্ময় অরু সার সাভিয়ার উদ্দেশ্যে বলল।
তোদের কারো বাথরুম ব্যবহার করতে হবে? এখনই করে নিতে পারিস। সামনে বাড়িঘর পাওয়া মুশকিল, খুবই নীরব অঞ্চলে পড়বে বাকিটা রাস্তা।
সাবিয়া অরুর দিকে তাকালো। অরু মাথা দোলালো, তার বাথরুম ব্যবহার করতে হবে না, সাবিয়ার প্রয়োজন নেই।
তাহলে গাড়ি লক করে যাচ্ছে, ভেতরেই থাক।
গাড়ি লক করে দীপ্তকে নিয়ে তন্ময় এবং অয়ন একটি কোয়ার্টার বাসার সামনে এলো। এই বাড়িটার দরজা খোলা, বাকি দুটোর সদর দরজা আটকে রাখা। সেখানটায় করাঘাত করার থেকে ভালো খোলা বাড়ির থেকে সাহায্য চাওয়া। একজন বৃদ্ধা দরজার সামনে চেয়ার পেতে বসে আছে, হাতে লাঠি। তন্ময় তাকে তন্ময় তাকেই জিজ্ঞাসাবাদ করল বাথরুম ব্যবহার করা যাবে কিনা। বৃদ্ধা ভীষণ শৌখিন প্রজাতির মানুষ। তিনি লাঠি হাতে উঠে দাঁড়ালেন। হাসি মুখে দীপ্তকে সাথে নিয়ে ভেতরে ঢুকলেন। তন্ময় পিছু পিছু গেল। দীপ্তকে বাথরুমে দিয়ে বেরিয়ে আসলো। পকেট থেকে একটি সিগারেট বের করলো। সিগারেটখানা ঠোঁটে গুজে ধরল। আঙুলের ফাঁকে ফাঁকে কিছুক্ষণ লাইটার ঘোরালো। একসময় সেটার দ্বারা সিগারেট ধরিয়ে টান মারল। মাথা উঁচু করে আকাশের পা নিকষ কালো ধোঁয়া ছেড়ে দিল। তার চোখে তার চোখ অয়নের দিকে যেতেই অয়ন কণ্ঠে বিস্ময় নিয়ে বলল।
ভাই, তুমি সিগারেট খাও?
হুম, মাছ এসে আছে।
আমি এইসব মোটেও খাইনি। এগুলো খেলে ক্যান্সার হয়, হৃৎপিণ্ড পুড়ে ছারখার হয়ে যায়।
তন্ময় হাসল। অয়নের কাঁধ চাপড়ে বলল।
আমি তো তোকে প্রায়শই দেখি আলী চাচার দোকানে দাঁড়িয়ে সিগারেট খেতে।
অয়ন ঠোঁট কামড়ে ফেলল। ভালো সাজতে গিয়ে খারাপ হয়ে গেল। লজ্জিত অয়ন হেসে বলল,
ভাই ওই আর কি মাঝে মধ্যে।
সিগারেট খাওয়া বাবা পছন্দ করে না, তাই কমিয়ে দিয়েছে। তবে হুটহাট মাথা চড়ে বসলে খাই একটু একটু।
সেম ভাই, আমারও ছাড়ার চেষ্টা করেছি কিন্তু পারিনি।
আছে না দিব?
আছে দুটো।
অয়ন নিজের পকেট থেকে একটা বের করে ঠোঁটে গুজল। সিগারেটটা তন্ময়ের লাইটার দিয়ে ধরালো। দুজন নিস্তব্ধতায় দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। নির্জন পরিবেশ, শীতল আবহাওয়া, দু একজনের যাতায়াত দেখা দিচ্ছে। মিনিট খানেক পর দীপ্ত বেরিয়ে আসলো। চোখ মুখে তৃপ্তির হাসি। তন্ময় শুধালো,
এখন ভাল লাগছে?
হ্যাঁ ভীষণ। কি যে খারাপ লাগছিল তখন বলে বোঝানো যাবে না।
হেসে অয়ন দীপ্তকে নিজের ঘাড়ে তুলে নিল। দীপ্ত ভয়ে চেঁচিয়ে উঠল। পরপর নিজেকে সামলে নিয়ে আনন্দে পা দোলাচ্ছে। কোলে ওঠার যে কি আরাম তা সে মুখে বলবে না। পুরুষ মানুষ কোলে চড়ে নাকি? গাড়ির সামনে আসতেই অয়ন নামিয়ে দিল দীপ্তকে। তন্ময় ড্রাইভিংয়ে উঠে বসল, পাশে অয়ন। দীপ্ত সেই দুই বোনের মধ্যে গিয়ে বসেছে। চিন্তিত সুরে অরু বলল,
ব্যথা কমেছে?
হুম, খিদে পেয়েছে এখন প্রচণ্ড।
বাবার গাড়িতে খাবার আছে, দাঁড়া গাড়িটা আমরা ধরে নিই।
কিছুক্ষণ পর ডিনারের জন্য নিরিবিলি জায়গায় গাড়ি পার্ক করা হবে, তখন খেয়ে নিস।
অতক্ষণ আমি অপেক্ষা করব?
আলবাত করবি।
মোস্তফা সাহেবের গাড়ি ধরতেই তন্ময়ের আধা ঘন্টা লেগেছে মাত্র। চারটি গাড়ি এখন একসাথে চলছে। মোস্তফা সাহেবের গাড়ির পাশের গাড়ি নিয়ে তন্ময় শব্দ করে বলল,
দীপ্তর খিদে পেয়েছে। রাত আটটা এখন। সিলেটের সীমানা ধরতে কমসে কম আরও দু তিন ঘন্টা লাগবে। অর্ধেক রাস্তাও শেষ করে নি।
পূর্ব অঞ্চলে গাড়ি থামবে, সেখানটা পরিষ্কার পরিচ্ছন্ন, মানুষজনের যাতায়াতের ভীষণ কম।
তাই করো তাহলে।
তন্ময় একটানে সামনে চলে গেল। মিনিট দশেকের পরপর গাড়ি থামিয়েছে পর্বতের চূড়ায়। এখানে টুকটাক পাথরের মেলা, হলদে স্ট্রিট লাইটের খাম্বা গাড়া বড়সড়, চারপাশ উজ্জ্বল। এখান থেকে আকাশের চাঁদ স্পষ্টভাবে কাছে দেখায়, যেমন হাত বাড়ালেই ছুঁয়ে দেওয়া যাবে। গাড়ি থেকে নেমে এসেছে মোস্তফা সাহেব, আনোয়ার সাহেব এবং ওহি সাহেব। পরপর আকাশও বেরিয়ে এসেছে। শুধু বিবাহিত নারীগণ গাড়িতেই, অরু, সাবিয়া, রুবি, মোস্তফা সাহেবদের সঙ্গে। তারা বোনেরা মিলে গাড়ি থেকে খাবার এনে বাপ চাচাদের হাতে দিয়ে যাচ্ছে। অরু তন্ময়ের পছন্দের ডিশ প্লেটে নিয়ে গাড়ির সামনে এসে দাঁড়িয়েছে সবে। তন্ময় গাড়ির বোনাটের উপর বসে আছে। প্লেট তার হাতে ধরিয়ে অরু নিজের খাবার আনতে চলে গেল। খাবার নিয়ে এসে অয়নের পাশে দাঁড়ালো। তার অয়নের সাথে জমে ভালো। কথায় কথায় বলল।
অয়ন ভাইয়া, এখান থেকে চাঁদ দেখতে বেশ সচ্ছল লাগে, তাই না?
হ্যাঁ, বিষয়টি এমন, আমাদের ওদিকে দালান কোঠা এবং গাছগাছালির মেলা, সেখান থেকে চাঁদ দূর আসমানে দেখায়। তবে এখানকার সম্পূর্ণটাই ফাঁকা ফাঁকা, নদীর ঝিলসে যাওয়া পানি বিহীন তৃতীয় কিছুই নেই। তাই আমরা সরাসরি দেখতে পাই চাঁদটাকে। মনে হয় এই তো কাছে, হাত বাড়ালেই ছুঁতে পারবো।
হ্যাঁ, সাথে নদীর দিক লক্ষ্য করো, চাঁদ প্রতিফলিত হয়েছে, মনে হচ্ছে নদীর মধ্যে আর একটা চাঁদের পৃথিবী।
দুজন গল্পে মশগুল। এই দুজনকে সাবিয়া আর চোখে দেখে তন্ময়ের পাশে এসে দাঁড়ালো। দুই ভাই বোন একটু খাচ্ছে তো আর একটু চাঁদের দিকে তাকাচ্ছে, না হলে গল্পে মশগুল দুই ব্যক্তির দিকে, যারা দুনিয়া ভুলে প্রকৃতির প্রেমে ডুবে বসে। পৃথিবীর মানুষগুলো আসলেই নিষ্ঠুর। সিলেট চারটি জেলা নিয়ে গঠিত। সিলেট শহর, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ। সিলেট সদর জাফলং নিয়ে বিশ্ব পরিচিত। জাফলংকে প্রকৃতির কন্যাও বলা হয়। তেমনি মৌলভীবাজার বিশ্ববিখ্যাত মাধবকুণ্ড জলপ্রপাতের জন্য। হবিগঞ্জ বিশ্বব্যাপী পরিচিত চায়ের জন্য। অপরদিকে সুনামগঞ্জের নাম উজ্জ্বল করে দেশবন্ধু মিষ্টি এবং পাথর। জাবেদা বেগমের পিতৃস্থান সিলেট শহরের মৌলভীবাজার জেলায়। মৌলভীবাজার মনু নদীর তীরে অবস্থিত। শহরটি চা বাগান ও গ্রীষ্মমণ্ডলীয় বনগুলির জন্য সুপরিচিত। বাংলাদেশের সবচেয়ে বড় চা বাগান মৌলভীবাজারে অবস্থিত। মৌলভীবাজার উপজেলা শ্রীমঙ্গলে জাবেদা বেগমের পিতৃস্থান খানবাড়ি। বেশ সুনামধন্য পরিবার তার। মৌলভীবাজার জেলার চেয়ারম্যান নারায়ণ মজুমদারের সাথে জাবেদা বেগমের বাবা হুশিয়ার সাহেবের খুব ভালো বন্ধুত্ব। তার উপর মৌলভীবাজারের সুনামধন্য রেস্টুরেন্ট খানবাড়ির মানে হুশিয়ার সাহেবের, এবং তাদের সাথে বেশ কিছু মিষ্টি জাতীয় জিনিসের বিজনেস রয়েছে। পাঁচ ভাইয়ের একমাত্র বোন এবং হুশিয়ার সাহেবের জৈতুন বেগমের একমাত্র কন্যা হিসেবে জাবেদা বেগম ছোট থেকেই ভালোবাসায় বড় হয়েছেন। আদরের মেয়ে জামাই হিসেবে মোস্তফা সাহেবও সেই আদরে ভাগ বসিয়েছেন। তাকে এক প্রকার মাথায় তুলে রাখা হয়। ঠিক তাদের দুজনের ভাগ এসেছে তন্ময়ের কাঁধে। সে নানাবাড়ির চোখের মণি, তেমনই তাদের মূল্য সেখানে অপরিসীম। গাড়ি মৌলভীবাজার মনু নদীর তীরে এসে পৌঁছেছে। কাঁচ নামিয়ে অরু মাথা বের করে দিয়েছে জানলা দিয়ে। হুড়মুড়িয়ে চোখ মুখে বাতাস ছুঁয়ে গেল। সম্পূর্ণ নির্জন চারপাশ, কাক পক্ষীও নেই কোথাও। গাড়ি থেকে অরু বড় নদীর এক ঝলক পেয়েছে। রাতের চাঁদের আলোয় জল জল করছে নদীর পানি।
নদীটাকে ঘিরে আছে উঁচু নিচু গাছ। অরুর ইচ্ছে করছে গাড়ি থেকে নেমে যেতে, দৌড়ে ছুটে যেতে নদীর সামনে, নগ্ন পায়ে চারপাশে হাঁটতে, দু একবার পা ভেজাতেও মন চাইল, কিন্তু এত রাতে এটা কখনোই সম্ভব নয়। এদিকে তন্ময় নানা বাড়ি থেকে সমানে কল আসছে, এখনও কেন তারা পৌঁছায়নি? পুরো বাড়ি তাদের অপেক্ষায় বসে। এমত অবস্থায় মনু নদীর তীর পর্যবেক্ষণ করার সময় কই? মন খারাপ করে অরু তাকিয়ে রইল। গাড়ি চলেছে, অরু নদীর চারপাশ দেখছে। শুনেছে মনু নদী বাংলাদেশ ভারতের আন্তঃসীমান্ত নদী। নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের মৌলভীবাজার ও সিলেট জেলার একটি নদী। এই নদীর দর্শন করতে বিভিন্ন জেলার দেশের মানুষ আসেন। অরু ভাবছে কাল সকালে সে এখানে চলে আসবে। অরুর বিচলিত চেহারা লক্ষ্য করে সাবিয়া বলল।
ভাই, নদীর সামনে যাওয়া যাবে না?
না, এত রাত করে যাওয়া ভালো না। এখানে প্রায়শই ডাকাতি হয়, এসব জায়গায় খুব খারাপ। লোক মিলে রিস্ক না নেওয়াই ভালো।
সাবিয়া অরুর কানে ফিসফিস করে বলল।
কাল তুই আর আমি আসবো, হ্যাঁ?
অরু খুশি হয়ে গেল। একটিবার নিজের চোখে চারপাশ না দেখলে তার শান্তি মিলবে না, তাই সে দ্রুত গতিতে মাথা নেড়ে বলল। উপজেলা শ্রীমঙ্গলের সীমানায় পৌঁছেছে তাদের গাড়ি। বিশ মিনিটের রাস্তা অতিক্রম করেই পেয়েছে বিশাল জমিন নিয়ে তৈরি খান বাড়ি। সাদা রঙের রাঙানো বাড়ি থেকে সদর দরজা অবধি বাড়ির চারপাশ বড় বড় দেওয়াল দিয়ে আটকে, কারুকার্য করা চারপাশের দেওয়ালে। দেওয়ালের উপর বড় বড় কাঁটা ব্যবহার করা হয়েছে, তার কারণ রাত বিরেতে ডাকাতি, চোরের হামলা হতেই পারে। দেওয়ালের বাইরে ভেতরে দিয়ে উঠেছে আসমান ছোঁয়া গাছগাছালি। এই রাতের আধারে একটি ভুতুড়ে বাড়িও বলা যেতে পারে। ভুতুড়ে বাড়ি বললে বাড়ির সৌন্দর্য একাংশে ঘাটতি পড়বে না। সদর দরজার সামনে একজন সুস্বাস্থ্যবান বৃদ্ধ দাঁড়িয়ে। ইনিই হুঁশিয়ার খান, জৈতুন বেগমের স্বামী, জাবেদা বেগমের বাবা এবং তন্ময়ের নানা। ঘন্টা ধরে তিনি এখানে ঘুরঘুর করছেন, যেমন বাড়ির ভেতরে তার মন টিকছে না। গাড়ি দেখে তিনি স্পষ্ট বাংলা ভাষায় আওয়াজ দিলেন ছেলেদের, তবে তাতে সিলেটি টান রয়েই গেল।
এই আবু বকর, শফিক, রাসেল, মসজিদা, বাইরে আয় তাড়াতাড়ি।
বলতে বলতে মোজাহিদ সাহেব লুঙ্গি পরে বেরিয়ে এলেন। তার পেছনে এসেছেন তার বড় মেয়ে কলি, উনিশ বছরের যুবতী। অন্য দিনগুলো হলে এ সময় কলি ছেঁড়া কাপড় চোপড় পরেই নিজের ঘরে পড়ে থাকতো, তবে আজকের দিন আর অন্য দিন তো এক নয়। আজকের দিন অন্য দিনের থেকে ভিন্ন, তাই সে সুন্দরভাবে সেজে গুজে আছে। পরপর শফিক সাহেবও বেরিয়ে এসেছেন, তার সাথে রয়েছেন তার স্ত্রী নাজমা। মোস্তফা সাহেব আগে শ্বশুরের কাছে এলেন, জড়িয়ে ধরে বললেন।
ভালো আছেন আব্বা?
আলহামদুলিল্লাহ বাপজান, ভালো আছি। চলো চলো, বাইরে দাঁড়ান লাগবে না।
তন্ময় সাবিয়াকে দেখে তাদের বুকে জড়িয়ে নিলেন হুশিয়ার সাহেব। পরপর সালাম জানালেন আনোয়ার সাহেব। ওই সাহেবকে মাথা মাথায় হাত বুলিয়ে দিলেন অরু, রুবি এবং দীপ্তর। আলাপ আলোচনার মধ্যে ঢুকেছেন ভেতরে। মুজাহিদ সাহেবের সঙ্গে তন্ময়, অয়ন, আকাশও লাগেজ নিচ্ছে ভেতরে যাওয়ার জন্য।